একবার এইভাবে ডাল বড়া তৈরি করে দেখতে পারেন, অন্যান্য সব বারের থেকে কিন্তু এইবারে খেতে অনেক বেশি মজা লাগবে। আর এটা তৈরি করলে সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, খেতে এতটাই মজাদার। তো চলুন এই সহজ আর মজাদার ডালের বড়া রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই নিয়েছি হাফ কাপ মসুরের ডাল, সাথে এর মধ্যে দিব একটু গরম পানি। এটা দিলে দ্রুতই ডালগুলো ফুলে যাবে। এখন কিছুক্ষণ ভিজিয়ে রেখে ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে বেটে নিব। সামান্য একটু পানি দিয়ে ডালগুলোকে বেটে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিব। এখন এর মধ্যে অ্যাড করব মিষ্টি কুমড়ার পাতা। এখানে আপনারা চাইলে লাউ পাতা ব্যবহার করতে পারেন। তার থেকে পাঁচটা মতো কুমড়ো পাতা দিয়েছি। দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, সাথে দিব পরিমাণ মতো লবণ, স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়া, দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিব ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিব ভাজা জিরা গুঁড়া। এখন এই সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। লবণ দেওয়ার কারণে শাকগুলো খুব অনায়াসে নেতিয়ে যাবে, একদম ডালের সঙ্গে মিশে গেছে, দেখতেই পারছেন। এখানে আমি দুইটা সেদ্ধ ডিমকে এরকম ছোট করে কেটে নিয়েছি। এখন ডালের মিশ্রণটা এইভাবে হাতের মাঝে একটু ছড়িয়ে নিয়ে কেটে রাখা ডিমের এক অংশ এর মধ্যে দিয়ে দিব। ডিমটাকে পুরের মতো করে মাঝখানে রেখে এরকম গোল গোল বল মতো করে নিব। আপনারা চাইলে এই বড়াগুলো এর থেকে বড় অথবা ছোট করে করতে পারেন। আমি আপনাদের দেখার সুবিধার্থে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে ডাল বড়া তৈরি করে একবার খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। এখন এই বড়াগুলো এইভাবে তৈরি করে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এদিকে কড়াইতে আগে থেকে তেলটা গরমে বসিয়ে দিয়েছিলাম। বড়াগুলো তৈরি করে এর মধ্যে দিয়ে দিতে হবে। ওপরে একটু শক্ত করে ভাজা হয়ে গেলে চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পছন্দ মতো কালার চলে আসা পর্যন্ত আর ডালগুলো সম্পূর্ণ ভাজা হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এই ডালের বড়াগুলো গরম ভাত বাদে এমনি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। ডাল বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে উঠিয়ে নিব। সবগুলো বড়া তেল থেকে উঠিয়ে নিয়েছি। এইভাবে একবার ডাল বড়া তৈরি করে দেখতে পারেন, অন্যান্য সব বারের থেকে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।